আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলিল্লা সালাম আলম ভিনা মহমদ ওয়াল আলহাইন মা বাবাদেরকে বলছি আপনাদের ছেলে মেয়েদেরকে অল্প বয়সে বিয়ে দিন এমনকি জীবন শেষ করার আগেই কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রী তাদেরকে বিয়ে দিন তাদেরকে বিয়ে দিলে তাদের শুধুই কল্যাণ হবে আপনি ভাবছেন অল্প বয়সে বিয়ে দিলে তাদের লেখাপড়া হবে না ক্যারিয়ার নষ্ট হবে বিষয়টা বরং উল্টো বিয়ে না করার কারণে ছেলে মেয়েদের মধ্যে যে অস্থিরতা কাজ করে এই কারণে অনেকের ক্যারিয়ারের বড় ক্ষতি হয়ে যায় আপনার ছেলেটা আপনার মেয়েটা স্পেশাল সে আর দশটা মানুষের মতো না তারা আল্লাহকে ভয় করে আপনার মেয়েটা পর্দা করে চলে আপনার ছেলেটা দৃষ্টি অবনত রেখে হারাম থেকে দূরে থাকতে চায় আপনি ভাবছেন যে কি আমার পরিবারে ঝামেলা আমার ছেলেটা আমার মেয়েটা এত বিয়ে পাগলা কেন হলো বাস্তবতা হচ্ছে আপনার চারপাশে যে সমস্ত সেকিউলার ফ্যামিলি আছে তাদের মধ্যে দিনদারি নাই যারা আল্লাহ ভীরু না তাদের ছেলেমেয়েরা আপনি ভাবছেন তারা কত সুন্দর শান্তশিষ্ট হয়ে লেখাপড়া করছে আপনি বোকা বাস করছেন তাদের সবার অবৈধ সম্পর্ক আছে অথবা তাদের কামনা প্রশমিত করার অবৈধ হারাম উপায় তারা অবলম্বন করছে কিন্তু আপনার স্পেশাল ছেলেটা বা মেয়েটা তারা কিন্তু এই কাজটা করবে না এই জন্য তাদেরকে তাদের সতীত্ব রক্ষায় এবং বৈধ পথে আল্লাহর দেওয়া হালাল পথে তাদের প্রয়োজন পূরণ করতে সাহায্য করা এটা আপনার কর্তব্য দেখেন আমি আপনাদেরকে একটা মাসালা শেখাই যেটা আমরা দিনের শিক্ষকরা আপনাদেরকে শেখাতে আমরা ব্যর্থ হয়েছি আমরা আপনাদেরকে দিন সম্পর্কে অনেক আজগুবি হাবিজাবি জিনিস শেখাই কিন্তু দরকারি মশালা শেখাই না আজকে আমার কাছ থেকে আপনি শিখে নেন ইসলামের বিধান হচ্ছে যদি আপনার ছেলে আপনার মেয়ের বিয়ের প্রয়োজন থাকে কিন্তু তার বিয়ে করার সামর্থ্য না থাকে এবং বিশেষ করে এটা ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য যে এখনও এখন তুই বিয়ে করবি কি তোর তো এখন রোজগারই নাই তুই বউকে খাওয়াবি কি ইসলামের বিধান আমার কাছ থেকে জেনে নিন যদি আপনার ছেলে যেহেতু সে আজকে লেখাপড়া করছে সে চাকরি জীবনে অথবা কর্মজীবনে ঢুকতে তার কিছুটা সময় বাকি আছে তার যদি এখন বিয়ের প্রয়োজন হয় আপনার উপর ফরজ দায়িত্ব তাকে বিয়ে করানো এই দায়িত্বে যদি আপনি অবহেলা করেন আপনি মুসলিম বলে আপনাকে বলছি আপনি আল্লাহ এবং আখেরাতে বিশ্বাস করার দাবিদার বলে আপনাকে বলছি আখেরাতের দিন আপনার সামনে কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে এটা আপনি লিখে রাখুন এবং শুধু আখেরাত নয় আখেরাতের আগে দুনিয়াতে আপনি এর কুফল আপনাকে সাফার করতে হবে আপনি কিসের ভয় পাচ্ছেন দারিদ্র্যে ভয় করছেন আপনার ঘরে একটা দুইটা তিনটা বাচ্চা আছে আপনার ঘরে একটা বউ যদি আসে সে কত খাবে আপনি গরিব হয়ে পড়বেন আল্লাহ সম্পর্কে কেন আপনি এই কুধারণা পোষণ করছেন আপনাকে আমি একটি হাদিস শোনাই যদি আপনি আল্লাহ আকাতে বিশ্বাসী হন এই হাদিসটি শুনুন রসুল উল্লাহ সাল্লাহ আল সাল্লাম বলছেন হাকুন আল্লাহ আউনুহম তিন প্রকার লোককে সাহায্য করা আল্লাহর কর্তব্য আল্লাহর দায়িত্ব তার মধ্যে একজন হচ্ছে আল্লাহ আল্লাহ ইরিদুল আফাফ যে নিজের পবিত্রতা সতীত্ব রক্ষা করতে গিয়ে হারাম রিলেশনে জড়াবে না এই জন্য সে বিয়ে করেছে তার কাছে আল্লাহ সুভানতালার পক্ষ থেকে সাহায্য আসবে কাজে আপনার ছেলেটাকে মেয়েটাকে ছাত্র বয়সে ছাত্রী বয়সে কলেজ বিশ্ববিদ্যালয়ে থাকতেই আপনি যদি বিয়ে দেন আপনার দারিদ্রের ভয়ের তো কোনো সুযোগই নাই বরং আল্লাহ সুভানা সাহায্য আপনার পরিবারের উপর নেমে আসবে ইনশাআল্লাহ ইদা খতাবাকুমান তার দমনা দিনাহ বা খুলুকাহ ফেজা বিজুহ অন্য হাদিস বলছেন যে তোমাদের কাছে যখন প্রস্তাব নিয়ে আসে সেই ছেলে যার দিনদারি এবং চরিত্রে তোমরা সন্তুষ্ট তার সাথে বিয়ে দাও ইল্লা তা ফালু তা কুম ফিতনা তুল ফেল আউ দিও আরিদ এটা না করলে পৃথিবীর বুকে ব্যাপক ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে কাজেই আপনার ছেলেটাকে এবং মেয়েটাকে বিয়ে দেওয়ার মাধ্যমে বৈধ সম্পর্কের মধ্যে থেকে তার প্রয়োজন পূরণ করার যে সুযোগ আপনি করে দিলেন তাতে তার শুধুই লাভ তার দিনের কল্যাণ হবে সে মন দিয়ে লেখাপড়া করবে আল্লাহ সুভতলার সাহায্য তার কাছে আসবে আল্লাহ মখরাজা ইহতাসিব যে আল্লাহকে ভয় করে আল্লাহ থেকে এমন উৎস থেকে রিজিক দেন যা তার ধারণাতেও ছিল না এজন্য আমাদের স্লোগান বয়ফ্রেন্ড নয় গার্লফ্রেন্ড নয় স্বামী হবে বৈধ বয়ফ্রেন্ড স্ত্রী হবে বৈধ গার্লফ্রেন্ড এই পবিত্র সম্মত সম্পর্কে আমাদের ছেলে মেয়েদেরকে আবদ্ধ করার মাধ্যমেই একমাত্র মুসলিম সমাজকে আমরা সমস্ত পুঙ্কিলতা থেকে সংশোধন করতে পারব আমি সকলের প্রতি এ বিষয়ে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি আল্লাহ সুহান তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সোহায়নাকাল হামদিকে আশেদুল্লাহ তা সফর কোয়া তুইকি